গতকাল আপনারা দেখেছেন ধর্মতলায় খুঁটি পুজো। আপনারা দুর্গাপুজোর আগে খুঁটি পুজো দেখতে অভ্যস্ত, যে কোনো উৎসবের আগে খুঁটি পুজো দেখতে আপনারা অভ্যস্ত। এখন শহীদ দিবসের আগেও এই পশ্চিমবঙ্গের মানুষ খুঁটি পুজো দেখতে শুরু করেছে। 21শে জুলাই ধর্মতলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের শহীদ দিবস। গুলি চালালো সিপিএম এর সরকারের পুলিশ, গুলি খেয়ে মরল যুব কংগ্রেসের নেতাকর্মীরা। 21শে জুলাই ধর্মতলায় সভা করে তৃণমূল কংগ্রেস বিজেপিকে গালাগাল দেবে। 21শে জুলাই ধর্মতলায় তৃণমূলের শহীদ স্মরণ, শহীদ দিবস। তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মতলা ডোরিনা ক্রসিং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে হেঁটে ফেললেন। মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মতলায় যে কাজগুলো করতে পারেন, এই রাজ্যের কোনো রাজনৈতিক নেতাকে সেই কাজ করার অনুমতি দেয় না Kolkata Police. ধর্মতলায় চত্বরে বছরের অন্যান্য সময়ে একেবারে কলকাতার পুলিশ কমিশনারের নির্দেশ জারি করা 144 ধারা, বর্তমানে বিএনএস এর কি ধারা হয়েছে আমি জানি না, সেই ধারা বলবৎ থাকে। সেই জন্য Kolkata Police শুধু মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কাউকে অনুমতি দেয় না। ধর্মতলা চত্বরটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কিনে ফেলেছেন, একমাত্র তিনি মিছিল করবেন, তিনি ওখানে হাঁটবেন। মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামলে বাংলার মানুষের নাভিশ্বাস উঠে যাবে, সমস্ত রাস্তা বন্ধ হয়ে যাবে, বাস বন্ধ হয়ে যাবে, মানুষকে হেঁটে হেঁটে সব জায়গায় যেতে হবে, মানুষ নাভিশ্বাস করবে, বাড়ি ফিরতে দেরি হবে। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মতলায় মিছিল করবেন এবং 21শে জুলাই সভা করবেন। বাকি কোনোদিন এই বাংলার কোন রাজনৈতিক দলকে, সিপিএম হতে পারে, কংগ্রেস হতে পারে, বিজেপি হতে পারে, কোন রাজনৈতিক দলের ধর্মতলায় সভা করার কোনো অধিকার নেই। Kolkata Police অনুমতি দেবে না, কারণ Kolkata Police এখন হচ্ছে তৃণমূলের পুলিশ। আমি ভাবছি Kolkata Police কেন নামটা বদলে দিচ্ছে না। Kolkata Police নাম থেকে যদি তৃণমূলী পুলিশ করে দেয়, সবচেয়ে সেটা উল্লেখযোগ্য হবে। তবে এবছর মনে হচ্ছে 21শে জুলাই ধর্মতলায় তৃণমূলের শেষ 21শে জুলাই। আজকে কলকাতা হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে এই নিয়ে মামলার শুনানি ছিল। একটি বেসরকারি সংস্থা মামলা করেছে এবং তারা বলেছে কেন তৃণমূলের এই সভার নামে গোটা 21শে জুলাই গোটা কলকাতা অবরোধ হয়ে যাবে, মানুষজনের নাভিশ্বাস উঠে যাবে, কেন হবে? তাহলে বাকি রাজনৈতিক দলগুলো সিপিএম, কংগ্রেস, বিজেপি, এসইউসিআই, আইএসএফ, তাদেরকে কেন ধর্মতলায় সভা করার অনুমতি দেওয়া হবে না? বাকি কাউকে Kolkata Police ধর্মতলায় সভা করার অনুমতি দেবে না কেন? কারণ যানবাহন চলাচল ব্যাহত হয়ে যাবে। শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য ছাড়, স্বাভাবিক ব্যাপার। পুলিশ মন্ত্রী সভা করবে, তাকে তো ছাড় দিতেই হবে। বাকি সবার জন্য আলাদা আইন, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের জন্য আলাদা আইন। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ আজকে বলে দিলেন, আবেগ সব রাজনৈতিক দলের আছে। কতদিন ধরে তৃণমূলের এই গোটা কলকাতাকে অচল করে 21শে জুলাই দেখবে। আপনারা এবারে আপনাদের ছাড় দিলাম, আপনারা আগামী 21শে জুলাইয়ের মধ্যে ঠিক করে নিন বাকি সভাটা কোথায় করবেন, সেটা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে করবেন নাকি শহীদ মিনার গ্রাউন্ডে করবেন, সেটা আপনারা ঠিক করে নিন। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ পরিষ্কার আজকে এই মামলায় 21শে জুলাইয়ের সভা নিয়ে মামলায় ঘোষণা করে দিয়েছেন যে আপনারা শহীদ মিনারের মঞ্চে বা এই ব্রিগেডের মঞ্চে এই সভাটা করুন। ফলে মনে করা হচ্ছে যে এবারই 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের শেষ 21শে জুলাই। আর যদি এই রাজ্যে যেটা সবচেয়ে বেশি দরকার পরিবর্তন, যদি আপনারা ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে হারাতে পারেন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের ইতি টানতে পারেন, যেটা সবচেয়ে বেশি দরকার, তাহলে 21শে জুলাই এবছরই শেষ 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্মতলায়, কারণ আর পারমিশন দেওয়া হবে না। অন্যদিকে বাকি রাজনৈতিক দলগুলো যদি সভা করতে যায় তাদেরকে হাইকোর্টের শরণাপন্ন হতে হবে। যেমন এই 21শে জুলাই বিজেপি যুব মোর্চার উত্তরকন্যা অভিযান, রাজ্যের বিরোধী দলনেতা যেটা ডাক দিয়েছেন সেটা করতে আজকে হাইকোর্টে ছুটতে হলো। হাইকোর্ট থেকে অনুমতি এলো এবং হাইকোর্ট বেশ কিছু শর্ত দিয়ে দিল। তিন পাতিয়া মোড় থেকে চুনাভাটি ময়দান পর্যন্ত মিছিল করা যাবে, 10,000 মানুষ অংশগ্রহণ করতে পারবে। হাইকোর্টে যাবে বিজেপি, হাইকোর্ট থেকে অনুমতি নেবে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু নিজেই পুলিশ মন্ত্রী, ফলে তার কোনো অনুমতির দরকার হবে না। আমাদের রাজ্যের পুলিশ এবং প্রশাসন এই রাজ্যটাকে যে কোথায় নিয়ে যাচ্ছে, কিভাবে একটা দলের জন্য প্রশাসন চলছে। আমাদের রাজ্যে এখন কোনো সরকার নেই, শুধু তৃণমূলী রাজ চলছে। তৃণমূলের জন্যই সরকার, তৃণমূলের জন্যই পুলিশ, আর বাকি কাউকে কিছু করতে গেলে তাকেই হাইকোর্টে ছুটতে হবে। হাইকোর্ট থেকে অনুমতি নিতে হলো 21শে জুলাই উত্তরকন্যা অভিযানের। এই হচ্ছে আমাদের রাজ্যের এখন অবস্থা। এবং তৃণমূলের 21শে জুলাইয়ের জন্য আমাদের রাজ্যের একটা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বাতিল করে দিতে হলো। পুরুলিয়ার সিধু কানু ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটির পরীক্ষা ক্যান্সেল করা হলো 21শে জুলাই। ইউজি সেকেন্ড সেমিস্টারের এক্সামিনেশন ছিল 2025, সেই 21শে জুলাই অনিবার্য কারণবশত সেই পরীক্ষা বাতিল। তৃণমূলের সভা হবে কলকাতায়, পুরুলিয়ায় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বাতিল হয়ে গেল। আমাদের রাজ্যের মানুষের চামড়া মনে হয় গন্ডারকেও লজ্জা পাইয়ে দেবে। আমাদের রাজ্যের নারী ভোটার, 2.5 কোটি নারী ভোটারের এখনো কোনো হুঁশই নেই যে রাজ্যটাকে তারা কোথায় নিয়ে গেছে তৃণমূলকে ভোট দিয়ে। আবার মানুষ যদি তৃণমূলকে ভোট দেয়, তার চেয়ে বড় ভুল এই পশ্চিমবঙ্গের ভোটার জীবনে আর করবে না। তৃণমূলের সব অপকর্ম, সেই সমস্ত পাপের ফল, কর্মফল সেই সমস্ত ভোটারদের পেতে হবে যারা 2026-এর নির্বাচনে তৃণমূলকে ভোট দেবে। সিধু কানু বিরসা ইউনিভার্সিটির পরীক্ষা বাতিল হয়ে গেল, 21শে জুলাইয়ের পরীক্ষা হবে 25শে জুলাই। ভাবতেই পারছেন, একটা রাজনৈতিক দলের সভার জন্য বিশ্ববিদ্যালয়ের পঠন পাঠন বন্ধ হয়ে যায়, বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বন্ধ হয়ে যায়। এমনিতেই হাজার হাজার সরকারি স্কুল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে বন্ধ হয়ে গেছে।
শিক্ষকের চাকরি চুরি হয়ে গেছে, 26,000 শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারী রাস্তায় ফ্যাফ্যা করে ঘুরে বেড়াচ্ছে। আরো 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি চলে যাবে তৃণমূলের নেতা মন্ত্রীদের চুরির জন্য। অনুপ্রবেশকারী ঢুকছে, রোহিঙ্গা মুসলিম জঙ্গিদের আশ্রয় দিচ্ছে তৃণমূলের নেতা নেত্রীরা, ভোটার কার্ড আধার কার্ড করে দিচ্ছে। মমতা আজকে বলছেন বাংলা ভাষীদের উপর অত্যাচার হচ্ছে, কেন হবে না? কারণ এই ভারতবর্ষের সমস্ত রাজ্যে যে সমস্ত বেআইনি বাংলাদেশি মুসলিম ধরা পড়ছে, রোহিঙ্গা মুসলিম জঙ্গি ধরা পড়ছে, তাদের 80% ভোটার কার্ড এবং আধার কার্ড তৈরি করে দিয়েছে এই বাংলার তৃণমূলের নেতা মন্ত্রীরা। 21শে জুলাই, শেষ 21শে জুলাই এবারে অন্তত হাইকোর্টের রায়ে সেটাই প্রমাণিত হচ্ছে। আপনারা কি বলেন, বাংলার মানুষ কি এবার পরিবর্তন আনবে, নাকি তৃণমূলের যাবতীয় চুরি দুর্নীতি অনুপ্রবেশকারী মুসলিম জঙ্গিদের আশ্রয় দেওয়ার যে কর্মফল, গোটা ভারতবর্ষকে শেষ করে দেওয়ার যে চেষ্টা, সেটা এই বাংলার মানুষ আবার নিজেদের ঘাড়ে নেবে? আপনারা কি বলেন? বাংলার ভোটাররা কি পরিবর্তন করবে, যেটা এই বাংলার ক্ষেত্রে সবচেয়ে বড় দরকার? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।